আসসালামুয়ালাইকুম, আমি মমিনুল ইসলাম গুগল। আজকে আপনাদের জন্য একটা ছোট্ট, এখন আমরা খুব সকালে উঠে ওই যে আমার ভাইস্তা সহ ওই যে ওই দিকে দৌড়তেছে, আর আমি এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি ওর কাছে। প্রতিদিন ব্যায়াম করার জন্য আমরা বের হই। তো সবাইকে বলতেছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি নতুন চ্যানেল খুলছি, আর এটা আমার ফার্স্ট ভিডিও নিজে থেকে করা। আমার কথাগুলো হয়তো একটু ভুল ভ্রান্তি হতে পারে, এগুলো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবা। সালাম আলাইকুম চাচা, কি খবর? আজকে তো আপনাকে নেড়ে ছেড়ে দেওয়া হবে। হ্যাঁ চাচা, this is প্রতিবন্ধী মেরা চাচু হ্যাঁ। সবাই চাচুর জন্য একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও। বলো তো চাচু তুমি,
লাইক করে দিও, কমেন্ট করে দিও,
জোরে বল, জোরে।
লাইক করে দিও, কমেন্ট করে দিও,
লাইক কমেন্ট করে দিও আমার জন্য, এরকম ভাবে কহ।
লাইক কমেন্ট করে দিও আমার জন্য।
হ্যাঁ আমার জন্য, আচ্ছা ঠিক আছে। তো চাচু তো বললো, চাচুর জন্য লাইক কমেন্ট করে দিও প্লিজ। আর এই যে দেখো আমাদের এখানে আরেকটা মামা আছে, আরেকটা মামা আছে আমার, ও আজকে আসে নাই। আরেকটা ফের ছোট্ট মামা আছে, এর এর থেকেও ছোট, ও আসে নাই। হুম তো ঠিক আছে, আজকে আসে নাই, সমস্যা নাই, নেক্সট নেক্সট ভিডিওতে ওদেরকে পাবা। আমরা সবাই মিলে সকালে সারা মানে ঘুম থেকে উঠে আমরা সবাই মিলে ঘুম থেকে উঠে ঠিক প্রতিদিন এরকমই আর কি হাঁটতে আসি, এরকম হাঁটাহাঁটি করতে আসি। যেমন আজকে চাচা সহ আসছি, অন্য দিন অন্যরাও আসে, ওরাও আসে, মানে আমরা তিন চারজন প্রতিদিন কন্টিনিউ থাকি আর কি। ফোনটা ধরে না থাকলে পড়ে যেতাম, ফোনটা ধরে না থাকলে পড়ে যেতাম। এই যে আমার আরেকটা মামা চলে আসছে, এটা আমার আরেকটা মামা, এটা আমার ভাইস্তা, আর এটা আমি। ছোট মামা আজকে আসে নাই, নেক্সট টাইম ওর সাথেও পরিচিত হবা।
মামা, আজকে দেখা করে অনুভূতি কি আপনার?
ভালো।
জোরে বল বেটা, মাইক পিস না নাই, জোরে বল।
ভালো।
ভালো। চাচা আপনার আমার সাথে ঘুরতে আসার
ভালো ভালো।
খালি ভালো, তাহলে খারাপ কার হবে?
লাইফ।